আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ মজার একটি চিংড়ি পোলাও। আর চিংড়ি লাভার যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটা একেবারে বেস্ট হবে। তো চলুন আজকের এই চিংড়ি পোলাওটা কিভাবে রান্না করে নিয়েছি এটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি চালটা পরিষ্কার করে নিব পানিতে। এই জন্য এখানে আমি একটি পাত্রে নিয়ে নিলাম তিন পট পরিমাণে চাল। তো এইখানে হচ্ছে চিনি গুঁড়া চালটা ব্যবহার করছি, আপনারা কিন্তু চাইলে বাসমতি চাল নিতে পারেন। তবে চিনি গুঁড়া পোলাও চালের যেটা আছে আর কি, ওইটাতে কিন্তু পোলাও রান্না করলে টেস্ট ভালো আসে। আমি এখানে তিন পট পরিমাণে চাল নিলাম, মেজারমেন্ট কাপের এই চালটা নেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু এখানে দুই কাপ পরিমাণে চাল ব্যবহার করতে পারেন। আমি যে পরিমাণে চিংড়ি মাছ ব্যবহার করছি এতে করে দুই কাপ পরিমাণে চালই যথেষ্ট। তবে আমার কাছে না শুধু চিংড়ি মাছ ছাড়াও এই পোলাওটা অসম্ভব মজার লাগে, মানে চিংড়ি ফ্লেভারটা হলেই হলো। তো এই জন্য কিন্তু আমি এক পট চাল বেশি দিয়েছি। তো কয়েকবার পানি পরিবর্তন করে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে একটি ঝুড়িতে রেখে দিলাম, এতে করে কিন্তু পানিগুলো ঝরে যাবে। এরপর এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণে চিংড়ি মাছ। তো আপনারা কিন্তু আড়াইশো গ্রামের জন্য এখানে হচ্ছে দুই কাপ পরিমাণে চাল ব্যবহার করতে পারেন। আর দুই কাপ চালে কিন্তু তিনজন মানুষ আরামসে খেতে পারবে। তো যাই হোক, আমি এখানে চিংড়ি মাছ কেটে নিয়েছি। তো আমি কিছু চিংড়ি মাছের একটু খোসাও রেখেছি, আমার কাছে মুচমুচে ভাবটা লাগে, খেতে ভালো লাগে। তো ওপরে দেখবেন চিংড়ি মাছের হচ্ছে কালো একটা ময়লা অংশ থাকে, সেটা আমি হচ্ছে কেটে বের করে নিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে চিংড়ি মাছের লেজের অংশটা রাখতে পারেন, তাহলে কিন্তু দেখতেও সাইজে বড় লাগে, আবার খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি এগুলো এক সাইডে রেখে দিলাম। এবার চলে আসলাম রান্নায়। তো এইবার একটি কড়াইয়ে আমি বেশ কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি এই পেঁয়াজটা বেরেস্তা করে নেব, আপনারা কিন্তু চাইলে পরিমাণে আরও একটু বেশি দিতে পারেন। তো আমার বেরেস্তা করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব আরও একটু পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ। তো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে দিয়ে দেব তেজপাতা দুই টুকরা, দারুচিনি দিয়ে দিলাম দুই তিন টুকরা, এলাচ দিয়ে দিলাম চার টুকরা। আমি এলাচটা একটু থেতো করে নিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এবার এগুলা তেলের সাথে চুলার জাল হাই হিট করে দিয়ে ভেজে নেব। তো কাঁচামরিচ কিন্তু প্রথম দিকে একটু কেটে ব্যবহার করতে হয়, তাহলে দেখবেন তেলে দেওয়ার পরে ফেটে যাবে না। তো আমি আস্তই দিয়েছিলাম, যার কারণে তেলে দেওয়ার পরে একদম ফুলে উঠছিল, যখন তখন ফেটে এটা চোখে মুখে লাগতে পারে, এই জন্য আমি একটু কেটে নিলাম। সব কিছু বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ আছে এটা চলে গেছে। এবার এখানে অ্যাড করব বাটা মশলা। প্রথমেই দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এরপরে আছে এক চামচের একটু কম পরিমাণে জিরা বাটা, তার থেকে একটু কম পরিমাণে রসুন বাটা। মানে এই রান্নাটায় আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে, রসুনের পরিমাণটা কিন্তু বেশ কম দিতে হবে। এইবার সব কিছু তেলের সাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব।
যখন দেখব কাঁচা একটা ঘ্রাণ চলে গেছে আদা রসুন বাটার, ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব নারকেল বাটা। তো এইখানে নারিকেল বাটা আছে প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে। তো নারিকেল বাটা আপনারা যতটা দিতে পারবেন ব্যবহার করবেন, কারণ এই রান্নাটায় নারিকেল বাটা দিলে কিন্তু বেশি টেস্ট আসে। এইবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো গুঁড়া মশলা। এখানে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এরপরে আছে স্বাদ মতো লবণ। তো আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে কষানোর জন্য সামান্য একটু পরিমাণে পানি দিয়ে নিলাম, এতে করে আর মশলা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে চিংড়ি মাছ প্রথমে তেলের সাথে একটু ভেজে নিতে পারেন। তো আমি একেবারে এই মশলার সাথেই কষিয়ে নিচ্ছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কয়েক মিনিট পরে ফিরে আসলাম। একটু নেড়ে চেড়ে আবারও সব কিছু মিশিয়ে নেব। এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এবার প্রায় এক থেকে দুই মিনিট পরে ফিরে আসলাম। এরই মাঝে কিন্তু দেখতেই পাচ্ছেন যে তেল হালকা একটু ওপরে চলে এসেছে। তো আমি পুরোপুরি আরও একটু ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য এখানে অ্যাড করে দেব সামান্য একটু পরিমাণে পানি, যেন চিংড়ি মাছ একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও দুই থেকে তিন মিনিটের জন্য। চুলার জাল এই পর্যায়ে কিন্তু একেবারেই কমিয়ে দেব। তো ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পরে, আর দেখতেই পাচ্ছেন তেল কিন্তু একেবারেই ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে চিংড়ি মাছ পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন আমি মশলা থেকে চিংড়ি মাছগুলো উঠিয়ে রেখে দেব। চিংড়ি মাছ কিন্তু অতিরিক্ত রান্না হয়ে গেলে তখন খেতে রাবারই লাগে, খেতে আর ভালো লাগে না। তো অবশ্যই খেয়াল রাখবেন চুলার জালের দিকে। তো আমি এই মশলার মধ্যে আগে থেকেই যে পরিষ্কার করে রাখা চাল ছিল সেটা এবার দিয়ে দিলাম। তো চাল অবশ্যই আগে থেকে ভিজিয়ে রাখলে, মানে পরিষ্কার করে ধুয়ে রাখলে হয় কি, চাল যখন রান্না করা হয় সেদ্ধ হওয়ার পরে এই ভাতটা খেতে অনেক ঝরঝরে লাগে। তো আমি হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মশলার সাথে চাল ভেজে নিয়েছি। এরপরে এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করব। আচ্ছা, এইখানে আপনাদের একটি টিপস দিচ্ছি। আপনারা যে পরিমাণে চাল ব্যবহার করবেন তার ডাবল পরিমাণে পানি ব্যবহার করবেন, দেখবেন যে একেবারেই এই পোলাওটা ঝরঝরে হবে। তো এখানে আমি প্রায় সাড়ে পাঁচ কাপ পরিমাণে পানি ব্যবহার করেছিলাম আর হাফ কাপ পরিমাণে নারিকেলের দুধ ব্যবহার করেছি। এতে করে কিন্তু টেস্ট ভালো আসবে। আপনাদের হাতের কাছে নারিকেলের দুধ আরও বেশি পরিমাণে থাকলে এখানে এক থেকে দুই কাপ পরিমাণে দিতে পারেন, তাহলে টেস্ট অনেক গুণ বেশি হবে। তো আমার কাছে তেমন একটা ছিল না, যার কারণে অল্প একটু পরিমাণে দিলাম।
এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো বেশ কিছুক্ষণের জন্য। আর এই পর্যায়ে চুলার জালটা ছিল মিডিয়ামের চাইতে অনেক বেশি কমে, কিন্তু একেবারে লো না। তো প্রায় আট থেকে নয় মিনিট পরে ফিরে আসলাম। এরই মাঝে কিন্তু প্রায় হালকা চাল সেদ্ধ হয়ে গেছে। তো কিছু অংশ বাদ আছে, এটা ভাপে থাকলে সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি আগে থেকে রান্না করা চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো আমার চালের পরিমাণটা অনেক বেশি লাগছিল চিংড়ির তুলনায়, কারণ এখানে আমি একটু বেশি পরিমাণে চাল দিয়েছিলাম। আপনারা কিন্তু আড়াইশো গ্রামের চিংড়ির জন্য অবশ্যই হাফ কাপ পরিমাণে চাল অথবা তার থেকে কম দিতে পারেন, তাহলে টেস্ট ভালো আসবে। তবে আমার কাছে চিংড়ির একটু ফ্লেভার হলেই হয়ে যায়, এই জন্য আমি পরিমাণে একটু বেশি চাল ব্যবহার করেছিলাম। তো আমি এবার হচ্ছে সব কিছু খুব ভালো করে মিশিয়ে ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। আর পেঁয়াজের সাথে সামান্য একটু পরিমাণে চিনি মিক্স করে রেখেছিলাম, এতে করে কিন্তু টেস্ট ভালো আসে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দমে, একেবারে চুলার জাল যতটা সম্ভব কমিয়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপরে ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পরে এটা হচ্ছে সার্ভ করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে ঘি দিতে পারেন, তবে এই পোলাও রান্নাতে ঘি ব্যবহার করলে যে চিংড়ি মাছের আসল যে একটা ফ্লেভার আছে এটা নষ্ট হবে, এই জন্য আমি কোনো রকমের ঘি ব্যবহার করলাম না। তো আপনারা দেখে বুঝতেই পারছেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। কিছু কিছু টিপস ফলো করলে কিন্তু এরকম একটা ঝরঝরে চিংড়ি পোলাও হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।